সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো গ্রাম্য পদ্ধতিতে পাবদা মাছের তেল ঝোল। এভাবে পাবদা মাছ রান্না করলে গরম ভাতের সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কিভাবে আমরা পাবদা মাছের তেল ঝোলটা রান্না করব। পাবদা মাছের তেল ঝোল রান্না করার জন্য আমি প্রথমে চুলায় দিয়ে দিয়েছি তিন থেকে চার টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা গরম হতে হতে আমি মাছের মধ্যে লবণ, হলুদ আর অল্প একটু মরিচের গুঁড়া মেখে নেব। আমি এখানে মাছের মধ্যে এক চিমটি পরিমাণ লবণ, এক চিমটি পরিমাণ হলুদ আর এক চিমটি পরিমাণ মরিচের গুঁড়া মেখে নিয়েছি। এরপর আমি তেলটা গরম হয়ে গেলে একে একে পাবদা মাছগুলোকে দিয়ে একটু লালচে টাইপ করে ভেজে নেব। আমি প্রথমে চারটা পাবদা মাছ গরম তেলে দিয়ে একটু লালচে টাইপ করে এক পিঠ ভেজে নিয়েছি। এরপর অপর পিঠ উল্টিয়ে দিয়ে অপর পিঠও লালচে টাইপ করে একটু ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি মাছগুলাকে এপিঠ ওপিঠ দুপিটি একটু লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর একে একে আমি মাছগুলাকে উঠিয়ে একটা প্লেটে নিয়ে নেব। এই একই নিয়মে আমি বাকি মাছগুলোকেও ভেজে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মাছগুলোকে আমি একটু লালচে টাইপ করে ভেজে নিয়েছি। এরপর আমি সেই একই তেলে দিয়ে দেব এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এভাবে পাবদা মাছের তেল ঝোলটা রান্না করলে পেঁয়াজ কুচিটা একটু বেশি দিলেই মজা লাগে, এজন্য আমি এখানে একদম উঁচু উঁচু করে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কুচিটাকে নেড়ে চেড়ে একটু নরম করে ভেজে নিয়ে দিয়ে দেব দু টেবিল স্পুন পরিমাণ আদা রসুন বাটা। এরপর আদা রসুনটা দিয়ে আমি পেঁয়াজের সাথে আদা রসুনটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গিয়েছে আর তেলটাও উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব হাফ স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব এক স্পুন পরিমাণ মরিচ গুঁড়া, এরপর দিয়ে দেব হাফ স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব হাফ স্পুন পরিমাণ জিরার গুঁড়া, এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ, এরপর দিয়ে দেব দুটো কাঁচামরিচ। দিয়ে আমি সবগুলা গুঁড়া মশলা কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নেব। আর এই পর্যায়ে চুলা আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখেছি। এভাবে তেলের উপরে গুঁড়া মশলাটা ভেজে নিলে যে কোনো তরকারির কালারটা কিন্তু খুবই সুন্দর আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কথা বলতে বলতে আমি গুঁড়া মশলাগুলোকে কিছুক্ষণ নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে দিয়ে দেব দু থেকে তিন টেবিল স্পুন পরিমাণ পানি। পানিটা দিয়ে আমি সবগুলা মশলা আরও একবার ভালো করে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর তেলটা উপরে উঠে আসে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন মশলার কাঁচা গন্ধটা চলে গিয়েছে আর তেলটা উপরে উঠে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব ঝোলের জন্য পানি। এখানে আমি দু কাপ পরিমাণ কুসুম গরম পানি দিয়েছি।
এরপর দিয়ে দেব আগে থেকে ভেজে নেওয়া পাবদা মাছ। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি সবগুলা পাবদা মাছ দিয়ে পাতিলে দুটা হাতল ধরে এভাবে নেড়ে চেড়ে দিয়ে ঢেকে দিয়ে মাছটাকে তিন থেকে চার মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছি। এরপর তিন থেকে চার মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে আরও একবার নেড়ে চেড়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন সবগুলো মাছ কিন্তু একদম আস্ত রয়েছে। এই মাছগুলোকে ঝোলে দেওয়ার পর কোনো কাঠি বা খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না, শুধু পাতিলে দুটা হাতল ধরে নেড়েচেড়ে দিতে হবে। এরপর নেড়েচেড়ে দিয়ে আমি দিয়ে দেব চার থেকে পাঁচটা কাঁচামরিচ। এরপর আমি দিয়ে দেব এক মুঠো পরিমাণে ধনেপাতা কুচি। দিয়ে আমি ঢেকে দিয়ে মাছগুলোকে আরও এক মিনিট পর্যন্ত রান্না করে নিয়েছি। তো ভিউয়ার্স, দেখলেন তো কত সহজে আমাদের পাবদা মাছটা রান্না করা হয়ে গেল। এরপর আমি মাছটাকে চুলা থেকে নামিয়ে নিয়ে গরম গরম পরিবেশন করে নেব। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই পাবদা মাছের তেল ঝোল রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর এরকম আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।